ঢাকা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ,
ওদিকে ধরিস, এদিকে ধরিস না।
তখন ঢাকা প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ ছিল মিয়া, ওনার নাম ছিল মিয়া মাসুদ, ঠিক আছে। যাই হোক, তো যাচাই বাছাই করিয়েই, আর এখন যেগুলো করে বুয়ামি করে, এগুলো কথা বাদ দিলাম, আমি এনপিএস নিয়েই বলি। এনপিএসটি হলো একটা সংগঠন, আমাদের যে চেয়ারম্যান উনি হইল সিনিয়র একজন অ্যাডভোকেট, মানে এ থেকেই আমি শুরু করি ওনার পরিচয় দিয়া। তো উনি এটা শুরু করার আগে আমাদের এটার ইনকর্পোরেশন সার্টিফিকেট পর্যন্ত আছে, যেটা অনেক মানবাধিকার সংগঠনের নাই, এবং সেটা আমাদের সবার মোবাইলে মোবাইল উনি দিয়ে রাখছে, আমাদের গ্রুপে দিয়ে রাখছে, যেটা স্বচ্ছতা কি এটা দেখেন। বাংলাদেশ মানবাধিকার কমিশন করছি, কাউসার তো ছিল আমার লগে, দীর্ঘদিন ছিলাম, দেখছি একটা পর্যায়ে কিন্তু সেখানেও কেস মামলা খাই, সেটা কিন্তু নাই। তো আমাদের এইটা কাগজপত্র আছে। তারপরে আমাদের এই যে মিডিয়া গ্রুপেরই আপনার এন পি এস নিউজ, এইটা হলো তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের যে সার্টিফিকেট সেটাও আছে, সেটাও আমাদের দিয়ে দিয়েছে। অনলাইন পোর্টাল হাতে গোনা সর্বোচ্চ বাংলাদেশে হয়তোবা দশটা থাকতে পারে তালিকাভুক্ত সরকারি, আর কিন্তু নাই। আমার এর ভিতর রাকিবের সাথে কাউনিয়া থানায় বসিয়া কথা হয়, তাই আমার বলো সালেক ভাই এখন আপনি ব্যুরো প্রধান হিসেবে কাজ করেন, এনপিএস নিউজে শুনছি, আমার কি বললো আসাদ, ওরকম তো ভাই আমার দশটা আছে, থানার স্বামী আমার বলে। আর আমি বললাম কি আপনার দশটা আছে, ওটা হলো ফেসবুক স্টাইলের আপনার পত্রিকা, কাগজ করতে পারছেন একটারও? আপনি যে সত্য সংবাদে কাজ করেন এখন চালান, ওইটার কি তালিকাভুক্ত আছে? ডিএফপি আছে ওইটার?
না, ওইটা নাই,
হ্যাঁ, বরিশালে কয়টার আছে আপনি কি জানেন? আসছেন কবে আপনি?
ওইটা সালেক চালায় না সত্য সংবাদ।
হ্যাঁ না, রাকিবরা চালাই সবাই মিললা, হেলাল টেলাল।
হ্যাঁ রাখি হ্যাঁ বুঝছি।
আপনারা কবে আসছেন? আমি ছিয়ানব্বই থেকে সাংবাদিকতা করি বরিশালে, দোনালা বাটাগো সাংবাদিকতা করি, ঠিক আছে। অনেক কথা বললাম, আসাদ আমার কাছে মামা থামিয়ে যাও, তা আমি থামিয়ে গেলাম। আসলে এইটা নিয়ে বিভিন্ন কথা বলে। এনপিএস সম্পর্কে আমি আর একটু ছোট্ট একটা উদাহরণ দেই। বগুড়াতে আমার এক লোকে চানমারি দুলাল ব্যবসা করে, ডিপুর ব্যবসা করে। বগুড়া একটা কোম্পানিতে সে টাকা পাবে সাড়ে তিন লাখ টাকা। তো উনি ডিপুর ব্যবসা শুরু করলো, টাকা পাইবে বগুড়াতে, এখন বরিশাল আসলে উঠাইবে কিভাবে? আইনগত অনেক ঝামেলা থাকে। তা আমার বললো দাদা এটা কি করা যায়? আমি আমার চেয়ারম্যান মহোদয়ের ফোন দিলাম যে স্যার একটা বিপদ হয়ে গেছে, কি এই কাহিনী, ওখানে ওখানে আছে কারা? আমার নাম্বার দিয়ে দিলাম, আমি তাদের ফোন দিলাম। ফোন দিয়ে হাই হ্যালো কথা বললাম, এটা বছরখানে আগের ঘটনা, কিন্তু দেড় বছর হবে। তো ওনার সাথে কথা বললাম, কথা বললে টললে ঠিক আছে লোক পাঠাই দেন। এবং যে কোম্পানির মালিক বন্ডামি করলে হেরা একটু প্রভাবশালী হইতে হয়, ওনারাও রাজনীতির সাথে আওয়ামী লীগের রাজনীতির সাথে ভালো জড়িত। যাই হোক, হইলে আমার যে ওখানে সভাপতি ছিল তখন, উনি প্রেস ক্লাবের সেক্রেটারি ছিল বগুড়াতে।
তাই আমি এখানে দুইজন আনিস আর ওই যে দুলাল হিন্দু পাঠাই দিলাম। পাঠাই দিয়া সালিসি ব্যবস্থা করিয়ে টাকা নিয়ে তারপর বরিশাল আসছে। এটা কি, এটা একটা অ্যাচিভমেন্ট এন পি এস এর কারণে। তার এন পি এস আমার ওখানেও শক্তিশালী। আর একটা ব্যাপার বলি, কক্সবাজার এটা কাউসার ভাইও চেনে, ওনার নাম হলো রেজা। উনি বরিশাল আসছে, আসার আগে ওইখান থেকে চেয়ারম্যানের ফোন দিয়েছে যে ওখানে স্যার আছে কিনা, আমি কুয়াকাটা যাবো। তা আমার নাম্বার দিয়ে দিয়েছে, উনি আমাদের ফোন দিল। আমি বললাম আপনি আসেন। সকালে আমরা প্রায় দশ বারো জন গিয়ে তার লঞ্চঘাট রিসিভ করছি। সে তার মন্ত্রী না, বাট আমাদের সংগঠনের তখন পেকুয়া থানার সে সেক্রেটারি ছিল কক্সবাজারে। এখন বর্তমানে সে কক্সবাজার প্রেস ক্লাবের সেক্রেটারি, ইত্তেফাকের সাংবাদিক। তো আসলো, আমরা প্রায় সাত আট হাজার টাকা খরচ করি, তারাও আসছে চার পাঁচ জনেরও বেশি। আমরা মিলাইয়া তারে নাস্তা টাস্তা খাওয়াইয়ে কুয়াকাটার গাড়িতে উঠাই দিলাম। আবার রাতে আবার আবার রাতে রিসিভ করলাম, রিসিভ করি আবার তাকে পাঠাই দিলাম।
পরিপাটিভাবে পুরো।
অর্থাৎ তার পিছনে আমরা পনেরো হাজার টাকা ব্যয় করছি। এখন সে এখন বলে, সবসময় বলে যে আপনারা কক্সবাজার আসেন না কেন, আসেন। তো এই যে আমাদের আসলে এন পি এস এটা সংগঠন মানে হলো আমাদের সারা বাংলাদেশের শাখা, বুঝছেন? তা সারা বাংলাদেশে আমাদের শাখা, আমাদের বরিশাল যে, তারপর আর একটু বলি, ময়মনসিংহের বেনুভাই ছিল, বেনুভাই নাই, উনি মারাই গেছে এখন, উনি অ্যাডভোকেট ছিল, ওনার একটা ঝামেলা হয়েছে এই বরিশাল কোর্টে। চেয়ারম্যানের ফোন দিয়েছে, চেয়ারম্যান আমার ফোন দিয়েছে। এটা দুই বছর আড়াই বছর আগের ঘটনা। বেনুভাইর আমি, সে উকিল মানুষ, তারে তো অত সহজ হইতে আমার করা লাগে না। আসছে, আমি রাখছি, খাইছি, আমি দুই দিন সঙ্গ দিছি তারে, ঠিক আছে। কোন জায়গায় যাইবে সেক্রেটারি দিয়ে নিয়ে গেছি, এখানে আমাদের যে আদালতের সব জায়গায় নিয়ে তার একটু আমি জাস্ট জানাইটা নাইয়া দিছি, তার উপকার হয়েছে। তার কথা হয়েছে আপনার জন্য আমার বিয়া খোলা, দরজা খোলা। আমরা টাউন হলে প্রোগ্রাম করলাম, তখন শমা রেজাউল করিম আসলো মন্ত্রী টাউন হলের প্রোগ্রামে, উনি আসলো। উনি আসছে আমাদের সাত আট জনের আর কি, আমরা যারা যারা ছিলাম তাদের ওনার ভিজিটিং কার্ড পিছনে সাইন দিয়ে দিয়ে গেল যে যদি কেউ কোনো সেবা প্রার্থী যায় হাইকোর্টে, তা এই কাগজটা ফটোকপি করে দেবেন, তাদের প্রেয়ারের টাকাটা পর্যন্ত লাগবে না, সে যে মামলা করবে তাতে যে অ্যাপ্লিকেশন লাগবে ওই টাকাটাও লাগবে না। শমা রেজাউল করিম দূরের লোক না, এগুলো কিন্তু সব বাস্তব। তা সেও জানে যে আসলে সংগঠনের যদি ব্যক্তি থাকে একশো দুইশো পাঁচশো লোক আসতে পারে। তা আমাদের এন পি এস সংগঠন এক হলো স্বচ্ছ। এখন কথা হলো এই, এখন কথা হলো এন পি এস হলো স্বচ্ছ।